রাজনৈতিক সংগঠন। অ্যাকচুয়ালি আমি মনে করতাম ওই সময় যে জামাত ইসলাম ওনারা এই এখান থেকে ইয়ানত উঠায় এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, ওনারাই রেজিস্ট্রেশন করবে। যেহেতু যেহেতু জামাত ইসলামের রেজিস্ট্রেশন ছিল না, আমি মনে করতাম যে বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের রেজিস্ট্রেশন জামাত ইসলাম ওনারা করবেন, আর ওনারা মনে করেছেন যে আমি করব। ওইভাবে কিন্তু রেজিস্ট্রেশন এখনও বাধা হয়ে আছে।
আপনি আওয়ামী লীগের সময় কোনো শোষণের সম্মুখীন হয়েছেন কিনা বা
হ্যাঁ, আসলে আমি পাঁচবার অ্যারেস্ট হয়েছিলাম, তিনবার গুম হয়েছিলাম এবং বহুবার আহত হয়েছিলাম।
এই নিয়ে আওয়ামী লীগ কি বলতে চান? তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হলো, ছাত্রলীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হলো।
হ্যাঁ, আসলে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ ওনাদের কার্যক্রম তো নিষিদ্ধই, নিষিদ্ধ চাই অবশ্যই, কারণ তারা তো মানুষের প্রতি অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিষ্পেষিত করেছে এবং তারা তো মানুষের অধিকার হরণ করেছে, মানুষকে শোষণ করেছেন এবং টাকা তারা দুর্নীতি করেছেন, লুটপাট করেছেন এবং দুর্নীতি লুটপাট করে বিদেশে টাকা পাচার করেছেন এবং তারা অবশেষে পালিয়ে গিয়েছেন।
আপনার
এমন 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 সংগঠনকে আপনারা যারা এগুলো করেছে তাদেরকে কি আপনারা বাংলাদেশে দেখতে চান? বাংলার মানুষ কি চায়? বাংলার মানুষ তো প্রত্যাখ্যান করেছে। তাহলে তাহলে এটার জবাব জাতি দিবে, দিচ্ছে।